কিভাবে বিশ্বকাপ জিতলো ভারত? কিসের জোরে বিশ্বকাপ জিতলো ভারত? কেন I C C T twenty world cup দু হাজার চব্বিশের আসরে চ্যাম্পিয়ন হলো ভারত? অনেক কারণ আছে। চ্যাম্পিয়ন হয়েছে সে খবর তো আপনাদের সবার জানা, কিভাবে হয়েছে, কাকে হারিয়ে হয়েছে, মাঠের খেলা দেখেছেন, সবকিছু জানেন। কিন্তু কিছু কারণ এর পেছনেও থাকে না, সেগুলো নিয়ে একটু আলাপ করি দেখি। একটা খুব প্রচলিত ধারণা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, সেটা এদেশ নয় শুধুমাত্র, পাশের দেশ পাকিস্তান, ভারত, সব জায়গাতেই, যে আইসিসির একটা বিশাল হেল্প নিয়ে ভারত সবসময় বৈশ্বিক আসরগুলোতে অংশ নেয় এবং সেখানে তারা চ্যাম্পিয়নশিপ মানে জেতার জন্য যা কিছু সম্ভব সবকিছু করে, আইসিসি তাদেরকে একটা সাহায্য করে। সেই কারণে কি ভারত এইবারের বিশ্বকাপের ট্রফিটা জিততে পেরেছে? মনে হয় না। সুযোগ সুবিধা যদি কারো মানে নেওয়ার সুযোগ থাকে তাহলে সে একটু একটু নেবে, এটা খুব স্বাভাবিক, সেটা সে হয়তো নিয়েছে, কিন্তু সে কারণে কি ট্রফি জেতা যায়? তাহলে তো দু হাজার তেইশের ট্রফিটাও ভারত জিততে পারতো, তাই না? দু হাজার তেরোর পর থেকে এখন পর্যন্ত ট্রফি শূন্য থাকা লাগতো না, সব জায়গাতেই তো তারা মোটামুটি খেলেছে, নকআউট স্টেজগুলোতে খেলেছে, কিন্তু ট্রফি তো জিততে পারেনি। সো আইসিসি ট্রফি জিতিয়ে দেয় না, আইসিসি ট্রফি জেতায় না। প্রতিপক্ষ দল নিজেরা হেরে গিয়ে জিতিয়ে দিয়েছে, মানে সাউথ আফ্রিকা, তারা তো একেবারে আজীবনের চোকার, তারা চোখ করেছে, চোখ করে হেরে গেছে। ব্যাপারটা কিন্তু ওরকম না। এর আগের যে ম্যাচগুলোতে, এর আগের যে বিশ্বকাপগুলোতে সাউথ আফ্রিকা চোখ করেছে, সেই চোখের সাথে এবারের এই বিশ্বকাপের ফাইনালে তাদের হারাটা মোটেও চোখ করা না, খেলার কাছে হেরেছে। আমার কাছে মনে হয়েছে তারা খেলার কাছে হেরেছে, একজন বুমরার কাছে হেরেছে, একজন বিরাট কোহলির কাছে হেরেছে, একজন সূর্যা কুমার যাদবের কাছে হেরেছে। তারা খেলায় হেরে গেছে। না হলে তিরিশ বলে তিরিশ রান ছয় উইকেট হাতে রেখে সাউথ আফ্রিকা করতে পারলো না, কারণ বারো বলের ভেতরে নয় বল ডট দিয়েছেন জাসপ্রীত বুমরা, সে কারণে পারেনি। কিন্তু এটাও কি সবকিছু? আমার তাও মনে হয় না। যে কারণে ভারত জিতেছে এবারের বিশ্বকাপের ট্রফিটা, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে তাদের জয়ের ক্ষুধা ছিল, প্রচন্ড রকমের ক্ষুধা ছিল, জিততে হবে, ট্রফিটা বাড়ি নিয়ে যেতে হবে। এই ক্ষুধাটা তাদের ভেতরে যতখানি ছিল অতখানি ওই দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের ভেতরেও ছিল না, এবং ঠিক সেই কারণেই ভারত জিতেছে। না হলে দেখেন পুরো টুর্নামেন্টে পুরো টুর্নামেন্টে একটা দিনই বিরাট কোহলি খেলেছেন এবং সেই দিনই তিনি ট্রফি জিতিয়েছেন। রোহিত শর্মা পুরো টুর্নামেন্টে ভালো খেলেছেন, তিনি তো ফাইনালে ভালো খেলতে পারেননি, কিন্তু তার জয়ের ইচ্ছে ছিল, সবকিছু করেছেন। হার্দিক পান্ডিয়া কিছুদিন আগেই মানে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলা নিয়ে আইপিএলে রোহিত শর্মা এবং হার্দিক পান্ডিয়ার ভেতরে কোন্দল নিয়ে কত কিছু রটেছে, মানে এই বিশ্বকাপের স্কোয়াডে হার্দিক পান্ডিয়া শেষ পর্যন্ত থাকবেন কিনা, এই হার্দিক পান্ডিয়াকে নিয়ে কত কত ট্রল করেছে ভারতীয়রাই করেছে, মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থকরাই করেছে। কিন্তু হার্দিক পান্ডিয়া কি থেমে গেছেন? তিনি তার কাজটা করে গেছেন, বিশ্বকাপে পারফর্ম করে তিনি তার জবাবটা দিয়েছেন। এবং সেই সাথে যদি বাকিদের কথা বলি, ইচ অ্যান্ড এভরি প্লেয়ার, সেই সাথে যারা কোচিং স্টাফে ছিল, তাদের প্রত্যেকের ভেতরে ট্রফি জেতার সবচেয়ে বেশি ক্ষুধা ছিল। এবারের এই বিশ্বকাপে ভারতীয় দল সবচেয়ে বেশি জয়ের ক্ষুধা নিয়ে মাঠে নেমেছে প্রত্যেকটা ম্যাচে, স্পেশালি গতকালকের ফাইনালটাতে। তারা যদি ওই জয়ের ক্ষুধাটা নিয়ে মাঠে না নামতো, তাহলে হয়তো তাদের হাতে এই ট্রফিটা ধরা দিত না। ট্রফিরও ভাই একটা মানিজ্যত আছে, সবার কাছে সে যায় না। একটুখানি ফোড়ন কাটি, না কাটলেই হচ্ছে না। বাংলাদেশের দলের যে যারা ক্রিকেটার, তাদের ভেতরে এই জয়ের ক্ষুধাটাকে আপনি দেখতে পান?